সকলের জন্য প্রার্থনা করেছি এবং কৃষ্ণপ্রভু যাতে মুক্তি পান তাড়াতাড়ি, সেটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি।
বাংলাদেশে নিপীড়িত হিন্দুদের মুখ চিন্ময় প্রভু, তাকে বারবার হেনস্থা করা হয়েছে, আপনাকেও করা হলো, আবার দোসরা জানুয়ারিতে মামলা শুনানি রয়েছে, কি মনে হচ্ছে নিরাপত্তা নিয়েও কি আপনি কোনো রকম ভাবে আতঙ্কিত?
না, আমার কথা হলো নিরাপত্তা বলতে আমরা জানি চিন্ময় প্রভু কোনো সেডিশন কেসের আসামি হতে পারে না। উনি এমনভাবে ওনাকে আসামি করা হয়েছে, আমরা বাধ্য হইয়া কোর্টে উইদাউট এনি কনসিডারেশন, কোনো কিছুর বিনিময়ে ছাড়া আমরা সেখানে গিয়েছি এবং আমরা ওনার জন্য লড়েছি। আমি মানবাধিকার কর্মী, আমি কোনো রাজনীতি করি না, আমার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই। আমি মানবাধিকার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য আমরা কাজ করি। আমাকে হেনস্থ করেছে এটা সত্য। যদি আমার স্বাস্থ্য ভালো থাকে, এখন তো আমি পঙ্গু, তাইলে আমি যাব না। সবার ওকালতনামা ছিল না ওদের।
তাহলে কি করে প্রবেশ করলেন তারা?
তারা প্রবেশ করেছে, জজ সাহেব নিষেধ করেছিলেন যাদের ওকালতনামা নাই তারা প্রবেশ করবেন না। ইন স্পাইট অফ that তারা প্রবেশ করেছে এবং জজ সাহেবে মানে বাধ্য হইয়া ওনার চেয়ার থেকে উঠে চলে গেছে।